বিএনপির আনুষ্ঠানিক চিঠি বা প্রস্তাব what ever you সে, সেগুলোকে অগ্রাহ্য করে ডক্টর ইউনুস সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন বিএনপি জয় বাংলা, বিএনপির বিরাট পরাজয়। এভাবেই সব ক্ষেত্রে বিএনপি ধরা খাচ্ছে এবং ধরা খাবে। বিএনপির কোনো অপরাজনীতি টিকবে না, জুলাই সনদ আটকাতে পারবে না, গণভোট আটকাতে পারবে না। বিন্দু বিন্দু মিলে সিন্ধু হবে। বিএনপির পতন শুরু হয়েছে ডাকসু থেকে, তারপরে জাকসু, চাকসু, রাকসু, বিসিবি, এরপরে বিভিন্ন রাজনীতির ছোট ছোট ছোটখাটো উপাদান নিয়ে। কোথাও বিএনপির সুখ নেই। নমিনেশন ডিক্লেয়ার করেছে দুইশো সাঁইত্রিশ আসনে, সেটা নিয়ে তুলকামাল কাণ্ড, নিজেদের মধ্যে কামড়াকামড়ি, রক্তারক্তি, মাথা ফাটাফাটি, সড়ক অবরোধ, জনগণের চলাফেরা করতে ডিস্টার্ব হয়। এইসব রাজনীতি দিয়ে বাংলাদেশে জেতা যাবে না। তো দর্শক, ঘটনা একটা ঘটে গেছে। আরপিও সংশোধন অধ্যাদেশ, জোটের প্রার্থীদের নিজ দলের প্রতীকে ভোট করতে হবে, আইন মন্ত্রণালয়ের গেজেট, মানে অধ্যাদেশ জারি হয়েছে, ফাইনাল, পিছু হটার আর কোনো সুযোগ নেই। সরকার এর খসড়া অনুমোদন করেছিল, মানে পাশ হয়েছিল। তো পরে বিএনপি চিঠি দিয়েছে সরকারের কাছে যে না, এটা বিএনপির জন্য একটা ডিজাস্টারাস বিষয়। বিএনপি চিঠি দিয়েছে এই বিধান চলবে না, আগের বিধানই ঠিক। কি যে নিবন্ধিত দলের বিভিন্ন প্রতীক থাকতে পারে, কিন্তু জোটগতভাবে নির্বাচন করলে বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে, এতে সমস্যার কিছু না। এই পদ্ধতি বহালের দাবিতে বিএনপি চিঠি দিয়েছিল, কিন্তু সরকারের সিদ্ধান্ত হচ্ছে, আইন হচ্ছে যে না, যেহেতু নিবন্ধিত দল, আপনার আলাদা প্রতীক আছে, আপনি প্রতীক নিয়েছেন, তা আপনি জোটগতভাবে নির্বাচন করলেও আপনার প্রতীকে নির্বাচন করতে হবে। বড় দলের প্রতীকে আপনি নির্বাচন করতে পারবেন না, অন্য দলের প্রতীকে নির্বাচন করতে পারবেন না আপনার প্রতীক থাকলে। এটা তো একদম সিম্পল যুক্তি। তো বিএনপি চিঠি দিয়েছে, রাজপথে হুমকি ধমকি, এটা হতে পারে না, এটা মানি না। আমির খসরু মাহমুদ চৌধুরীরা মানে এমনিতেই তো কপাল গোছানো থাকে। কেন কপাল গোছানো থাকে? কপাল খারাপ, শেষ বয়সে এমপি হওয়া কপালে জুটবে না, পরাজিত হবেন, কপাল গোছানো থাকে না, এটা এটা মানবো না, এটা হয় না, এগুলো এগুলো চলবে না। কিন্তু কই চলেছে? গেজেট হয়েছে, কেমন লাগে এখন? মজা না? সব জায়গায় এরকম আপনার ধরা খাবেন। সর্বত্র বিএনপির বিরাট পরাজয়, সর্বত্র, সর্বমিত্র, সর্বমিত্রের উপর খ্যাপা বিএনপি, এরকম সর্বত্র পরাজয়। তো দর্শক, এটা বিএনপির ক্ষতিটা কি দেখেন। হ্যাঁ, বিরাট ক্ষতি হয়েছে, আর ক্ষতি জেনেই কিন্তু বিএনপি চিঠি দিয়েছিল। আচ্ছা, উল্টা পাল্টা ফাঁক করে আপনি সুবিধা করতে চান কেন?
দেখেন, বিএনপির বিএনপি ধানের শীষ পরিচিত প্রতীক, কোনো সন্দেহ নাই। কিন্তু বিএনপির মিত্র যারা, যাদের জন্য তেষট্টি আসন ফাঁকা রেখেছে, এনসিপির জন্য তিনটা, তারা কারা? তাদের প্রতীক কি? কুলা নাকি? তারপরে থালা বাটি মূলা, এগুলো আছে কিনা জানি না। আবার এরকম কি না কি খেজুর গাছ না খেজুরের বিচি, এরকম প্রতীক প্রতীক আছে। ওগুলোর কোনো দাম নাই, এগুলো মানুষ চেনে না, ওগুলোর প্রতি মানুষের আকর্ষণ নাই। এগুলো ব্যর্থ দল, কিন্তু নিবন্ধন আছে। এখন এই তেষট্টি আসনে সাপোজ ধানের শীষ থাকবে না, থাকবে কি? থাকবে খেজুর গাছ, থাকবে মূলা, থালা বাটি, উদাহরণ এগুলো। তাহলে কেমন লাগে বিএনপির? মজা না? মানুষ ভোট দিবে, মানুষের কাছে তারা পৌঁছাতে পারবে যে এই খেজুর গাছ পার্টি ওইটা বিএনপি সমর্থন দিয়েছে, এই এই মেসেজই তো পৌঁছাতে পারবে না। কারণ বিএনপি এমনিতেই জোটের প্রার্থীর পক্ষে কাজ করবে না, ধরা খাবে, আচ্ছা মতো ধরা খাবে। আর জামাতেরটা, জামাতের মিত্র কারা দেখেন, জামাতের নিজেদের দাঁড়িপাল্লা তো আছেই, আর জামাতের প্রধান মিত্র হাত পাখা। হাত পাখাকে এই জাতি সবাই চেনে। হাত পাখা বাংলাদেশের থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, এটাকে নতুনভাবে চেনানোর কিছু নেই। হাত পাখা দাঁড়িপাল্লা যে ভাই ভাই, এই জাতি জেনে গিয়েছে। অতএব সুন্দর হিসাব এটা একটা। আর জামাতের অন্যান্য যারা মিত্র, কারো প্রতীক নিয়ে ওইভাবে টেনশন বা উদ্বেগের কিছু নেই। আর জামাত এতটা সুসংগঠিত ইউনিফাইড দল, জামাত সমর্থিত কলাগাছ দাঁড়ালো সবাই সবার কাছে সেই কলাগাছকে পরিচিত করা তেমন কঠিন কিছু না। এজন্যে আরপিওর এই বিধানে জামাতের তেমন কোনো ক্ষতি নেই, ক্ষতি হচ্ছে বিএনপির। বিএনপি একটা বিরাট ধরা খেলো। এখন দেখেন তাহলে এই ধরা খাওয়ানোটা কি ঠিক হলো? প্রথম কথা হচ্ছে যে এটি হক যে যে যার প্রতীকে নির্বাচন করবে। আর আপনার ভালো না লাগলে প্রতীক নিয়েন না। আপনার ধানের শীষে নির্বাচন করার এত খায়েশ থাকলে আপনি বিএনপি করেন, তাহলে আপনি আলাদা একটা রাজনীতির দোকান খুলে আপনি আলাদা প্রতীক নিয়েছেন কেন? ফাজলামি করার জন্যে? তো এইটাই তো হক যে যে যার প্রতীকে নির্বাচন করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে বিএনপির যে ধরা খাওয়া, এটা অনিবার্য, যে যেহেতু বিএনপি আগামী নির্বাচনে পরাজিত হবে, জামাত ক্ষমতায় আসবে, তো বিভিন্ন জায়গায় এরকম ধরা খাবে, তাদের চিন্তা দর্শন কাজে আসবে না, এটা স্বাভাবিক, সেটাই শুরু হয়েছে, কিছু করার নেই। উপদেষ্টা পরিষদের নীতিগত অনুমোদনের পর গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে আইন মন্ত্রণালয়। নির্বাচন কমিশন বলেছিল যে এটা আমরা আইন মন্ত্রণালয়ের হাতে ছেড়ে দিয়েছি, আমরা আর কিছু করবো না। আইন মন্ত্রণালয় অধ্যাদেশ জারি করে ফেলেছে। এখন জাতীয় নির্বাচনকে নির্বাচনে প্রার্থীকে জোটে গেলেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে।
মঙ্গলবার এই তথ্য জানা গেছে। তাহলে বিএনপি কাঁদো, বিএনপি কাঁদো, কান্না করো। আপনাদের কান্না শুরু ডাকসু থেকে ফরমালি স্টার্ট, এবং এটা শেষ হবে বিএনপি চূড়ান্তভাবে জয় বাংলা হওয়ার মধ্য দিয়ে। আর ভালো রাজনীতি করতে পারলে সেকেন্ড হলেও ভবিষ্যৎ ভালো থাকবে, আর আকাম না ছাড়তে পারলে আপনাদের ভবিষ্যৎ নাই, লিখে রাখেন। আমরা বুঝে শুনে বলছি, জেনে শুনে বলছি, দায়িত্ব নিয়ে বলছি যে বিএনপির ভবিষ্যৎ নাই। এই বিএনপি কইরেন না, জামাত ইসলামীতে যোগ দিন, দুনিয়া এবং আখেরাত দুই জায়গার লাভ হবে, একটা সুন্দর স্থিতিশীল সুশৃঙ্খল জীবন হবে। কি করেন, পেশা নাই, চই চই করে ঘোরেন সারাদিন, একটা মোটরসাইকেল নিয়ে নেতার পিছনে ঘুরেন, পাঁচশো টাকা দেয়, এটা কোনো জীবন ভাই? যারা বিএনপি করেন আমরা দেখি না যে আপনাদের জীবনটা কি। আপনি একটা বিয়ে করেন, স্ত্রী থাকবে, সন্তান থাকবে, আপনার সুন্দর একটা পেশা থাকবে এবং দেশের জন্য রাজনীতি করবেন, রাজনীতির জন্য ইনকাম না, বরং রাজনীতিতে কিছু টাকা পয়সা আরো দিবেন, একটা আত্মতৃপ্তি পাবেন, যার ফলে বরকত আসবে। এবং আপনার এই সুন্দর কাজের জন্যে যদি রাষ্ট্রটা সুন্দর একটা সংস্কার হয় এবং ভালো মানুষদের হাতে যায়, আপনার কর্মসংস্থান, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা লাগবে না, রাষ্ট্রই দেখবে। আরপিওর একটি সংশোধনী কেন্দ্র করে কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে আপত্তি দেখা গেছে। আরপিওর বিশ অনুচ্ছেদে যে সংশোধনী আনা হয়েছে তাতে জোটভুক্ত হলেও মনোনীত প্রার্থীকে তার দলের প্রার্থীকে ভোট করতে হবে। আগের বিধান অনুযায়ী নিবন্ধিত দলের জোটের প্রার্থীরা যে কোনো প্রতীকে ভোট করতে পারতেন। প্রধান দলগুলোর প্রতীকে জোটভুক্ত ছোট দলের কয়েকজন প্রার্থী ব্যবহারের সুযোগ ছিল এবং অতীতে তারা জিতেও এসেছেন। বিএনপি বিএনপি আরপিওর বিশ অনুচ্ছেদের সংশোধনী নিয়ে আপত্তি তুলেছিল। প্রধান নির্বাচন কমিশনারের কাছে লিখিত আবেদন করার পাশাপাশি বিধানটি বাদ দিয়ে আগের অনুচ্ছেদে বহাল রাখার দাবি জানিয়েছে দলটি, কিন্তু কাজ হয়নি। বিএনপি জয় বাংলা।